নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি এই CAA বিষয়ে। আজকের বিষয় হলো বাবা মা বর্তমানে বাংলাদেশি বা বাংলাদেশে বসবাস করছে, কিন্তু সন্তান 2014 সালের আগে ভারতবর্ষে বসবাস করছে। সেই সকল ব্যক্তিরা আবেদন করার সময় বাবা মাকে কোন দেশে বর্তমান অবস্থান দেখাবে, বাংলাদেশে না ভারতবর্ষে? আগে একটু বলে রাখি, এই আইনটা হলো অতীতের সমস্ত মিথ্যাকে, অতীতে যে যে মিথ্যা ছিল সেই মিথ্যাকে এস্টাবলিশ করার একটা সত্যরূপ হলো আইন। অর্থাৎ অতীতে কোনো কারণে আপনি এদেশে এসছেন, যেভাবেই হোক, বাংলাদেশ থেকে পালিয়ে হোক, যে কোনো কারণে এসছেন, অত্যাচারিত হয়েও এসছেন, আসার পর ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে বসবাস শুরু করেছেন, কিন্তু বর্তমানে বসবাস শুরু করার পরেও আপনি ধীরে ধীরে Aadhaar card, PAN card, voter card বা ড্রাইভিং লাইসেন্স এবং পড়াশুনো করে চাকরিও করছেন। সেই সকল ব্যক্তিদের তারা মনে মনে জানে তারা বাংলাদেশি। এই বাংলাদেশি মনে মনেটা ঘোচানোর জন্যই ভারতবর্ষের সমস্ত ডকুমেন্টস থাকার পরেও তারা একটা হীনমন্যতায় ভোগে। সেই হীনমন্যতাকে স্টাবলিশ করার জন্য, সেটাকে দাঁড় করানোর জন্য সরকার সব জানে, জেনে কিন্তু আপনাকে স্থায়ী বসবাসের একটা জায়গা করে দিচ্ছে। সেই জায়গায় যখন আপনি অ্যাপ্লাই করছেন, অর্থাৎ অনেকগুলো মিথ্যাকে সত্য প্রতিস্থাপন করেছেন, সেই সত্যটাকে আপনি ভয় পাচ্ছেন। অর্থাৎ মিথ্যাভাবে অনেক ডকুমেন্টস তৈরি করেছেন, করে আপনি সত্যটাকে সেই তৈরি করার পরেও ভয় পাচ্ছেন। সেই ভয় দূরীকরণের জন্য এই আইন। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি লিখবেন, আপনার বাবা মা বর্তমানে যদি সত্যি সত্যি বাংলাদেশি হয়ে থাকে কী লিখবেন? আমার সাজেশন এবং লেখা উচিত, সেই সকল ব্যক্তি আপনার বাবা মা যদি বাংলাদেশে থেকে থাকেন, অবশ্যই সেই ক্ষেত্রে আপনার বাবা মা বাংলাদেশেই লিখবেন। অর্থাৎ ফর্ম ফিল আপ করার সময় একটা অপশান থাকে ফ্যামিলি মেম্বার্স, সেই ফ্যামিলি মেম্বার্স আপনি যদি বিবাহিত হন, আপনার স্ত্রীর নাম, স্ত্রীর জন্ম তারিখ বা জন্ম বয়স কত এবং তিনি বর্তমানে কোথায় বসবাস করছেন। আপনার সন্তান থাকলে তাদেরও ডিটেলস দিতে হবে। এইবার প্রশ্ন, মা বাবা যদি থাকে, মা বাবা যদি জীবিত থাকে, আপনি অবশ্যই যেখানে বসবাস করে, আপনার সঙ্গে থাকলে সঙ্গে লিখবেন, আপনার সঙ্গে নাও থাকতে পারে, বাংলাদেশে থাকতে পারে, বাংলাদেশে লিখতে পারেন। তার কারণ ধরুন আপনার চার ভাই বোন বা চারটে ভাই আছে, কোনো কারণে দুজনে দেশে চলে এসেছিল, গভর্নমেন্ট তাদের এখন সুবিধা দিচ্ছে এবং তারা এখানে থাকতে চায়, বাবা মা তো বর্তমানে ও দেশেই পড়ে আছে, তো ও দেশের নাগরিক, তাহলে আপনি এখন এই দু নম্বরিটা না করাই ভালো। অর্থাৎ বাবা মা যেখানে আছে সেখানে থাক, প্রয়োজনে আপনি সার্টিফিকেট পাওয়ার পরে বাবা মা ভিসা নিয়ে আপনার কাছে আসুক, এসে সন্তানের কাছে থাক, সরকারের কাছে আবেদন করুক ভিসা বাড়িয়ে দেওয়ার জন্য, তারও একটা প্রসিডিওর নিশ্চয়ই আছে এবং সেটা হয় স্বাভাবিক। তাহলে আপনি যদি লেখেন যে বাবা মা ওই দেশে রয়েছে, তাহলে কি আপনার সার্টিফিকেট হবে?
অবশ্যই হবে। হতেই পারে বাবা মা ওই দেশে আছে, আমি যা ডকুমেন্টস দেখাচ্ছি, অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট যে ডকুমেন্টস দেখাচ্ছে সেই ডকুমেন্টসের উপর ভিত্তি করে এই সার্টিফিকেট হবে। সেখানে আপনার সত্য বলছেন কি না অবশ্যই জেনে রাখেন, ভারতবর্ষের কিন্তু গোয়েন্দা দপ্তর যথেষ্ট স্ট্রং। গোয়েন্দা দপ্তর, IB department, central IB department কিন্তু আপনার ডেটাগুলো যাচাই করবে, সত্যি বলছেন না মিথ্যা বলছেন। হয়তো এমনও হতে পারে আপনার বাড়ি চলে গেল, সেখানে গিয়ে দেখলো, ফ্যামিলি মেম্বার মিলিয়ে দেখলো, হ্যাঁ সিটিজেনশিপ অ্যাপ্লাই করেছেন, অমুক রায় সিটিজেনশিপ অ্যাপ্লাই করেছে, আপনার বসবাস, আপনার মিসেস থাকে, ছেলে মেয়ে থাকে, মা থাকে, মা কোথায় বা বাবা কোথায় সেই খোঁজ পড়তে পারে। সেই ক্ষেত্রে তখন যদি কিছু ভুলভাল কিছু দিয়ে থাকেন, আপনার কিন্তু সার্টিফিকেট নাও হতে পারে, বা হলেও আপনার অনেকটা সমস্যায় পড়তে পারেন। যতটা পারবেন সত্যটা বলবেন। তাছাড়া বলে থাকি আরও অনেক ব্যাপার থাকে যেগুলো প্রকাশ্যে ভিডিওর মাধ্যমে বলা যায় না। এখন তাহলে পরিষ্কার হচ্ছে, যদি বাবা মা ওই দেশে থাকে, বাংলাদেশে বর্তমানে বসবাস, আপনি এখানে আছেন, অ্যাপ্লাই করবেন কি না? অবশ্যই বলবো অ্যাপ্লাই করবেন এবং সেটা করাই ভালো। এবং সেটা করলে আপনি মনে হচ্ছেন আমার মা 2 বছর পরে চলে আসবে, চলে আসবে সেটা বেআইনি। আপনি মাথায় রাখবেন, আপনি যখন একটা রেজিস্টারভাবে ভারতবর্ষের নাগরিকত্ব পাচ্ছেন সেটা আইনি, কিন্তু পরে মিথ্যা লিখে মা এখনও ওই দেশে বসবাস করছে, তাকে এই দেশে নিয়ে আসা, এটা কিন্তু বেআইনি এবং অতীব অন্যায় কাজ। সরকার চাইলে সব কিছু করতে পারে, আবার আপনার বিরুদ্ধে অ্যাকশনও নিতে পারে যদি বুঝতে পারে। তাই বলবো, যদি পিতা মাতা যদি বাংলাদেশেও বসবাস করে, সেক্ষেত্রে আপনার যদি সার্টিফিকেটের প্রয়োজন হয়, আপনি ধরুন এদেশে চাকরি করছেন, আপনি অ্যাপ্লাই করতে পারেন, চাকরি করছেন অ্যাপ্লাই করতে পারেন, আপনার সার্টিফিকেট বেরোবে। কিন্তু দয়া করে বর্তমানে বসবাস, ভারতবর্ষে বসবাস করে এই রকম তথ্য দেবেন না যেখানে আপনার দ্বারা প্রভাবিত হয়ে আরও অন্য মানুষের ক্ষতি হয়, বা সরকার এমন কিছু পদক্ষেপ নিক যাতে অন্য মানুষের, অন্য যাতে অনেক সহজেই করতে পারে, যাতে অসুবিধা হয়। তাই ভিডিও শেষ করার আগে আমি বলবো, অনেকে অনেক রকম CAA সম্পর্কে বলছে, যারা বাস্তব সম্পর্কে জ্ঞান নিয়ে বলছে তাদের সঙ্গে আলোচনা করে আপনার ফর্মটা ফিল আপ করবেন। তবে আমি যে পয়েন্টটার কথা আলোচনা করছি, ফর্ম ফিল আপ করার সময় ফ্যামিলি মেম্বারটা ঠিকঠাক পূর্ণ করবেন, ওখানে অনেকটা ভেরিফিকেশনের ব্যাপার আছে। তাহলে বাবা মা যদি বর্তমানে বাংলাদেশি হয় এবং আপনি যদি বর্তমানে 14 সালের আগে ভারতবর্ষে বসবাস করছেন, অ্যাপ্লাই করার সময় আমি বলবো অবশ্যই সঠিক তথ্য তুলে ধরুন যে বাবা মা বাংলাদেশে আছে, আপনার সার্টিফিকেট কোনোভাবে ক্যান্সেল হবে না, হবে না, হবে না।
এবং আপনার সার্টিফিকেট কিন্তু সহজেই পাওয়া যেতে পারে, কারণ আপনি সত্য বলেছেন। যখনই বলবেন বাবা মা আপনার সঙ্গে বসবাস করছে, একটা আইবি ভেরিফিকেশান হলেও হতে পারে এবং হওয়ার শতাংশটা খুব বেশি। এটুকু তথ্য দিয়ে আজকে আবার সবাইকে প্রণাম জানিয়ে আমার এই ছোট্ট ভিডিও শেষ করলাম।